Hello বন্ধুরা, আমি অপরাজিতা। আমার এই Golper Jhuli ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য আরও একটি নতুন গল্প নিয়ে এসেছি। আজকের গল্পের নাম পিতা। মূল গল্পটি Bjornstjerne Bjornson এর লেখা the father. গল্পটি অনুবাদ করেছেন Alok Chattopadhyay. Bjornstjerne Bjornson নরওয়ের আধুনিক সাহিত্যের পথপ্রদর্শক হিসাবে চিহ্নিত হন। 1903 সালে তিনি নোবেল পুরস্কার লাভ করেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আমরা আজকের গল্পটা শুনি। আজকের গল্পের নাম পিতা। এই গল্পে যে মানুষটার কথা বলা হবে সে ছিল তার যাজকপল্লীর মধ্যে সবচেয়ে ধনী এবং সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি। ওর নাম ছিল থর্ড ওভারাস। একদিন ও ধর্মযাজকের ঘরে এলো। ঋজু লম্বা সোজা দাঁড়ালো। আমার একটা ছেলে হয়েছে, ও বলল। আমি চাই ওর নামকরণ দীক্ষাটা হয়ে যাক। কি নাম রেখেছ? ফিন, আমার বাবার নামে। আর অনুমোদন এবং স্পন্সর? নামধাম শুনে দেখা গেল যে তারা সকলেই থর্ডের যাজকপল্লীর মধ্যে বেশ সম্ভ্রান্ত বংশীয়। আর কিছু? পুরোহিত বা যাজক জিজ্ঞেস করলেন। চোখ তার সোজা ওর দিকে। চাষি থর্ড একটু ইতস্তত করল। আমি চাইছিলাম ওর এই দীক্ষাটা ও নিজেই করুক। শেষমেশ ও বলেই ফেলল। ও, তার মানে কোনো কাজের দিনে তো? আগামী শনিবার বেলা 12টায়। আর কিছু? পুরোহিত জানতে চাইলেন। না, আর কিছু না। চাষি থর টুপিটা ঠিক করল, যেন এবার যাবে। এবার পুরোহিত উঠে দাঁড়ালেন। একটু বাকি আছে এখনো, উনি বললেন, আর থরের দিকে এগিয়ে গেলেন। ওর হাত দুটো ধরে স্থির দৃষ্টিতে কিছুক্ষণ ওর চোখের দিকে তাকিয়ে রইলেন। তারপর বললেন, ঈশ্বর করুন এই ছেলে যেন তোমার কাছে আশীর্বাদ হয়ে দাঁড়ায়। এর 16 বছর পর থর্ডকে আবার পুরোহিতের ঘরে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। বাহ, বয়সটা তো সুন্দর ধরে রেখেছ দেখছি, পুরোহিত বললেন। সত্যি লোকটার চেহারায় কোনো রকম কোনো পরিবর্তন ছিল না। কেন বলুন তো? কেননা আমার কোনো সমস্যাই নেই, থর্ড উত্তর দেয়। এর উত্তরে পুরোহিত কিছু বললেন না, কিন্তু একটুক্ষণ চুপচাপ থেকে জিজ্ঞেস করলেন, তো এই সন্ধ্যায় তোমার খুশির কারণটা কি জানতে পারি?
সন্ধেবেলায় আপনার কাছে আসার মূল কারণ হলো আমার সেই ছেলে, ও কাল কাজে পাকাপাকি হতে যাচ্ছে। হ্যাঁ, ও খুবই ভালো ছেলে, কিন্তু কাল আমার ছেলে চার্চে কাজ বুঝে নেবার সময় কত নম্বর জায়গা পাচ্ছে না জানা অবধি পুরোহিতকে আমি কোনো পয়সা দিতে রাজি নই। ও 1 নম্বরে দাঁড়াবে। বেশ, শুনে ভালো লাগলো। এই রইল $10 পুরোহিতের জন্য। আর কিছু? আর কি কিছু করতে পারি তোমার জন্য? থডের চোখে চোখ রেখে পুরোহিত প্রশ্ন করলেন। না, আর কিছু না। থড চলে গেল। এরপর গড়াতে গড়াতে আরো 8টা বছর কেটে গেল। তারপর হঠাৎ একদিন পুরোহিতের ঘরের সামনে বেশ হইচই শোনা গেল। বেশ কয়েকজন জনতা তার দিকে আসছে, আর তাদের শিরোমণি আমাদের সেই থড। ও সবচেয়ে আগে। পুরোহিত ওর দিকে তাকালেন, চিনতেও পারলেন। আজ তো বেশ লোকজন নিয়ে এসেছো দেখছি, উনি বললেন। হ্যাঁ, আজ আমি তোমার কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি, আর তা হলো আমার ছেলের বিয়ের বিজ্ঞপ্তি ছাপতে দেয়া হোক। ও বিয়ে করছে ক্যারেন স্টললিডেনকে, আর ক্যারেন হলো এই যে আমার পাশে দাঁড়ানো গুডমান্ডের মেয়ে। কেন, ও তো এই যাজক পল্লীর সবচেয়ে ধনী মেয়ে, লোকে তো তাই বলে। চাষি থড বলতে বলতে এক হাত দিয়ে মাথার চুল সামলায়। পুরোহিত কয়েক মুহূর্ত চুপ করে রইলেন, যেন গভীর কিছু চিন্তা করছেন। তারপর কোনো কথা না বলে, কোনো মন্তব্য না করে নিজের খাতায় নাম ধাম সব লিখে নিলেন। সঙ্গের লোকজন তার তলায় সই করে দিল। থড $3 টেবিলে রেখে দিল। এ বাবদ আমার তো মোটে $1ই পাওনা, পুরোহিত বললেন। তা আমি জানি ভালো করেই, কিন্তু ও আমার একমাত্র সন্তান, আর আমি চাই কাজটা বেশ ঘটা করেই হোক। পুরোহিত টাকাটা তুলে নিলেন। এ নিয়ে 3বার হলো থড, তুমি তোমার ছেলের জন্য এখানে এলে। ব্যাস, ওর প্রতি আমার আর কোনো কর্তব্য নেই, এবার আমার ছুটি, থড বলল। তারপর ওর পকেট বুক বন্ধ করে পুরোহিতকে বিদায় জানিয়ে চলে গেল। সঙ্গের জনতাও ধীরে ধীরে ওকে অনুসরণ করল। এর ঠিক দিন 15 পরে বাবা ও ছেলে নৌকো নিয়ে স্টারলিডেনদের বাড়ির দিকে যাচ্ছিল, লেকের ওপর দিয়ে, বিয়ের জোগাড় যন্ত্র দেখাশোনা করতে। বেশ পরিষ্কার শান্ত একটা দিন, অন্যান্য শীতের দিনগুলোর মতোই। ও, এই জায়গাটা বড্ড নড়বড় করছে, ছেলে বলল। তারপর যে সিটটায় ও বসেছিল সেটা ঠিক করবার জন্য উঠে দাঁড়ালো।
ঠিক সেই মুহূর্তেই নৌকোর যে পাটাতনটার ওপরও দাঁড়িয়েছিল হঠাৎ সরে গেল ওর পায়ের নিচ থেকে। ওর মুখ দিয়ে একটা তীক্ষ্ণ আর্তনাদ বেরিয়ে এলো। হাত দুটো শূন্যে ছুঁড়ে দিয়ে কিছু যেন আঁকড়ে ধরতে চাইল, তারপরেই সোজা লেকের জলে পড়ে গেল। বৈঠাটা ধরে নে, বৈঠাটা ধর। বাবা ছিটকে নৌকোর ধারে এসে বৈঠাটা বাড়িয়ে ধরে চিৎকার করতে থাকে। কিন্তু ছেলে দু তিনবার চেষ্টা করতে করতেই ঠান্ডায় বরফ হয়ে গেল। দাঁড়া, একটু দাঁড়া, বাবা আর্তনাদ করে ওঠে। তারপর ছেলের দিকে নৌকো বাইতে থাকে। ছেলে জলের মধ্যে হঠাৎ চিত হয়ে যায়। বাবার দিকে এক বোবা দৃষ্টিতে চেয়ে থাকে অনেকক্ষণ, তারপর তলিয়ে যায় জলের তলায়। থর্ড আতঙ্কে বোবা হয়ে যায়। ও বিশ্বাসই করতে পারে না। ও নৌকোটাকে এক জায়গায় দাঁড় করিয়ে রেখে যেখানটায় ওর ছেলে নিচে চলে গেল সেইখানটায় নিজের দৃষ্টি গেঁথে রাখে, যেন ও নিশ্চয়ই এক্ষুনি ভুস করে ভেসে উঠবে। কিন্তু প্রথমে কয়েকটা জলের বুড়বুড়ি ওঠে, একবার, তারপর আর একবার, তারপর আর একবার। শেষেরটা একটা বেশ বড় বুদবুদ জলের ওপর উঠেই ফেটে যায়, আর তারপর লেকটা আবার আগের মতো হয়ে যায়, তেমনই শান্ত, আয়নার মতো স্বচ্ছ। পরপর লাগাতার 3 দিন 3 রাত ধরে লোকেরা দেখল বাবাকে নৌকো নিয়ে ওই একই জায়গায় চরকির মতো ঘুরে যাচ্ছে। এতটুকু ক্লান্তি নেই, বিরাম নেই, ঘুমোলোও না, খেলোও না। ও যেন এই হ্রদটাকে চষে ফেলতে চাইছিল, ওর ছেলেকে ফিরে পেতে চাইছিল। শেষমেশ তৃতীয় দিনের সকালে ছেলের দেহটা দেখতে পেল। দু হাতে বুকের মধ্যে জড়িয়ে তাকে নিয়ে পাহাড়ের ওপরে নিজের বাগানের দিকে অদৃশ্য হয়ে গেল। তারপর এই ঘটনার প্রায় বছর খানেক পরে এক শরতের রাতে পুরোহিতের হঠাৎ মনে হলো কেউ যেন দরজার বাইরে ঘুরে ঘুরে দরজার হাতলটা খোঁজবার চেষ্টা করছে। পুরোহিত গিয়ে দরজাটা খুললেন। ভেতরে ঢুকলো এক দীর্ঘদেহী শীর্ণকায় লোক। কুঁজো হয়ে সামনে ঝুঁকে পড়েছে, মাথার চুলগুলো সব সাদা। পুরোহিত অনেকক্ষণ চেষ্টা করার পর চিনতে পারলেন এ যে থর্ড। এত রাতে বেড়াতে বেরিয়েছ? ওর সামনে গিয়ে পুরোহিত জিজ্ঞেস করলেন।
হ্যাঁ, তা রাত হয়েছে বটে, থড বলল। তারপর ধপ করে বসে পড়ল। পুরোহিতও বসলেন, থডের দিকে তাকিয়ে রইলেন প্রতীক্ষায়, নিশ্চুপ। নিশ্ছিদ্র নীরবতায় কেটে গেল যেন যুগ যুগান্ত। তারপর থড মুখ খুলল। আমার কাছে কিছু আছে, আর সেটা আমি গরিবদের দিয়ে যেতে চাই। আমার ইচ্ছে সেটা আমার ছেলের নামে নিয়োগ করা হোক, যাতে বংশ পরম্পরায় তা চলতে পারে। ও উঠে দাঁড়ালো, টেবিলে উপুড় করে দিল টাকার তোড়া। তারপর আবার বসে পড়ল। পুরোহিত গুনে টুনে বললেন, এ যে অনেক টাকা, আমার বাগানের দামের অর্ধেকটা, ওটা আজ বেচে দিয়েছি। পুরোহিত অনেকক্ষণ চুপচাপ বসে রইলেন। তারপর বেশ শান্ত স্বরে জিজ্ঞেস করলেন, এখন কি করবে ঠিক করেছ থড? ভালো, কিছু ভালো কাজ। ওরা আরো কিছুক্ষণ চুপ করে বসে রইল। থড মাথা নামিয়ে, চোখ ভেজা। পুরোহিত ওর দিকে সোজা তাকিয়ে। তারপর ধীরে ধীরে খুব কোমল স্বরে বললেন, আমার মনে হয় তোমার ছেলে তোমাকে সত্যিকারের আশীর্বাদ এনে দিয়েছে। হ্যাঁ, আমারও তাই মনে হয়, থড বলে। মুখ ওপরে তোলে, চোখ থেকে বড় বড় দুফোঁটা জল ওর চিবুক বেয়ে নামতে থাকে। গল্পটি কেমন লাগলো বন্ধুরা? নিশ্চয়ই ভালো লেগেছে। আমার এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, নিচের কমেন্ট সেকশনে গিয়ে আপনাদের মতামত জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই থাক। আরও একটি নতুন গল্প নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আবার দেখা হবে। এখনকার মতো বিদায়।